হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My YouTube channel Life in Lens আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমি কোথাও গেলে সেখানকার ভিডিও শেয়ার করতে আমার খুবই খুবই ভালো লাগে। তো ভাবছি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা কোন জায়গা, কোথায় গিয়েছিলাম এবং টিকিটের মূল্য কত, সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। তো দেখেই বুঝতে পারতেছেন যে হচ্ছে এটা কোন জায়গা, ফ্যান্টাসি কিংডম। তো এখানে ঢোকার টিকিটের মূল্যটা আমি একটু বলে নিই। এখানে আপনার ঢোকার টিকিটের মূল্যটা 500 টাকা, যদি একটু বেশি, কিন্তু ভেতরের পরিবেশটা অনেক ভালো ছিল। সবচেয়ে আমার ইন্টারেস্টিং লেগেছে এটা। তো প্রথমে আমি ভাবতেছিলাম যে আসলে এখান থেকে কিভাবে পানি বের হচ্ছিল, বুঝতে পারতেছিলাম না। তো আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এই যে ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের এখানে বাচ্চাদের রাইড, বড়দের রাইড, বিভিন্ন রাইড রয়েছে, যা হচ্ছে খুবই ভালো। কিন্তু সেদিন হচ্ছে প্রচণ্ড গরম ছিল, যার জন্য খুবই গরম লাগতেছিল, খুবই খারাপ লাগতেছিল। কিন্তু ভেতরে পরিবেশটা খুবই ভালো ছিল। আশা করি পরিবেশটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আমি এখানে একটু বলে নিই যে হচ্ছে এখানে আপনি ফ্রিতে সফট ড্রিঙ্কস পেয়ে যাবেন, যে কোনো একটা নিতে পারবেন। আমরা আইসক্রিম আর একটা হচ্ছে ড্রিঙ্কস নিয়েছিলাম। তো এখানকার খাবারের কথা যদি বলি, খাবার খুবই বাজে ছিল, খাবার আমার পছন্দ হয় নাই, খুবই বাজে খাবার ছিল। এদের খাবারের মানটা অবশ্যই ভালো করা উচিত।
চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর।